আমাদেরকে সুন্দর একটা নাম দিছে না? আমাদের সুন্দর একটা কি আছে? নাম আছে। তাহলে আমি যদি কাকে ডাকি, কাউকে যদি ডাকার প্রয়োজন হয়, তার বাবা মা তার জন্য যেই নামটা নির্দিষ্ট করে দিছে সেই নাম দিয়েই আমরা তাকে কি করব? ডাকবো। উল্টাপাল্টা কেউ কোনো নাম বলবো? অন্য কোনো নাম বলবো নাকি? অন্য নাম বললে এটা পচা মানুষের কাজ। কাদের কাজ? পচা মানুষের কাজ। আমাদের নামগুলো অনেক সুন্দর। আমাদের নামগুলো কি? অনেক সুন্দর। ভর্তি হওয়ার সময় যাদের নাম সুন্দর ছিল না, বড় হুজুর তাদের বাবা মার সঙ্গে কথা বলছে। বড় হুজুর বলছে যে এদের নাম ভালো নয়, এদের নাম পরিবর্তন করেন। এদের নাম কি করেন? পরিবর্তন করেন, অন্য নতুন একটা নাম দেন। তাহলে তার মানে এখন বোঝা যাইতেছে আমাদের ভর্তির সময় আমাদের নামগুলো হুজুরে লিস্ট করছে না? আমাদের সকলের নাম অনেক সুন্দর। কি? অনেক সুন্দর। আর একটা লোক ছিল, এই লোকের একটা আবার ছেলে ছিল। কি ছিল? ছেলে ছিল। এই ছেলের নাম পচা, মানে সুন্দর নয়। নামটা কি জানো তোমরা? এই ছেলের নাম আর পাস না। ছেলের নাম কি? আর পাস না। আর পাস না ছেলের নাম রাখছে না? একদিন দেখতেছে ছেলেকে আর খুঁজা খুঁজা পায় না, ছেলেকে কোথাও পায় না। এরপর দেখে না। এরপরে আব্দুর রহমানের কাছে যায়, যায় জিজ্ঞাসা করে আমার ছেলে কোথায়? এ বলতেছে আমি জানি না। আব্দুর রহিমের কাছে গেছে, আমার ছেলে কোথায়? বলতেছে আমি জানি না। আব্দুল্লাহর কাছে গেছে, যা জিজ্ঞাসা করছে, ও জানি না। আমার ছেলেরে, তার ছেলেরে কেউই দেখে নাই। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, ছেলে আসে নাই, পেরেশান, চিন্তা করতেছে। আমাদের আব্বু আম্মু চিন্তা করে না যে কি ব্যাপার, একটা পার হয়ে গেছে, আমার বাচ্চা এখন স্কুল থেকে আসলো না কেন? তো এই লোকও তার ছেলের জন্য কি করতেছে? চিন্তা করতেছে, চিন্তা করতেছে। আর লাইট একটা নিয়ে সন্ধ্যার সময় বের হয়েছে খোঁজার জন্য, তার ছেলেরে তালাশ করতেছে। তালাশ করতে করতে আর ডাকতেছে, আর পাস না, আর পাস না, আর পাস না, এইভাবে ডাকতেছে। এইভাবে যখন ডাকতেছে, আর একটা লোক নদীর ভিতর মাছ মারতেছে। নদীতে কি করতেছে? মাছ মারতেছে। এই বিকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত মাছ মারছে, একটা মাছও পায় নাই। এই লোক এখন রাগ হয়ে গেছে। হ্যাঁ, বেলা 2টা থেকে সন্ধ্যা পর্যন্ত আমি মাছ মারতেছি, এমনিতেই একটাও মাছ পাই নাই, আর এই বেটা আবার বলতেছে আর পাস না, আর পাস না, আমি তো মাছই পাই নাই, আবার এই বলতেছে কি আর পাস না, আর পাস না। বলতেছে আসুক এবার দেখাবো খেলা। এরপরে আর পাস না, আর পাস না করতে করতে যখন সে ওই লোকের কাছে গেছে, যে লোক মাছ মারতেছে তার কাছে গেছে না, এ সকল লাঠি বের করে মার শুরু করে দিছি, কোনো কথা জিজ্ঞাসা করা নাই, একবারে মার শুরু করে দিছি। আর মার টার খাওয়ার পরে এখন জিজ্ঞাসা করতেছে পরে, ভাই আমি কেন মার খাইলাম, আমারে কেন মারা হলো? বলতেছে আমি বিকাল 2টা থেকে নিয়ে এই সন্ধ্যা পর্যন্ত মাছ মারতেছি, একটুও মাছ পাই নাই, আর তুমি ওই মাথা থেকে চিল্লাইতেছো আর বলতেছো আর পাস না, আর পাস না, মাছ তো আমি পাই নাই, আবার তুমি বলতেছো আর পাস না, আর পাস না, এই জন্য তোমারে মারলাম। শুনে এই লোক আরো কান্না শুরু করে দিছি, বলতেছে ভাই আপনারে মারলাম সেই সময় এত কান্না করলেন না, এখন এত কান্না করতেছেন কেন? বলতেছে ভাই আমি তো আপনি মাছ পান না, আপনি মাছ পান না এই জন্য তো আমি বলি নাই, আমি তো আমার ছেলেরে খুঁজতেছি, আমার ছেলে কোথায় যেন হারায় গেছে, আমার ছেলেকে পাইতেছি না, আমার ছেলের নাম কি?
আর পাস না।
আর পাস না। তো আমি আমার ছেলেরে ডাকতেছি আর পাস না, আর পাস না। এই লোক মার খাচ্ছে কেন জানো?
কেন?
তার ছেলের নাম সুন্দর ছিল না। তার ছেলের নাম কি ছিল না? সুন্দর ছিল না। এই জন্য আমাদের সকলের নাম কি? সুন্দর হওয়া চাই। আমাদের সকলের নাম কি হওয়া চাই? সুন্দর হওয়া চাই। আমাদের যদি নতুন ভাই বোন হয়, আমাদের নতুন যদি কি হয়, ভাই বোন হয়, তাহলে আব্বু আম্মুকে বলতে হবে, আব্বু আম্মু আমাদের ভাই বোনের নাম সুন্দর রাখতে হবে। আমাদের ভাই বোনের নাম কি রাখতে হবে? আর যদি নাম সুন্দর না হয় তাহলে সবাই খাবে কি? মার। সবাই খাবে কি? মার।